প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটটিতে উপস্থিত রয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার ঝলই শুকনো মরিচের হাট। আপনারা জানেন যে এই হাটটি মূলত সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, শনিবার এবং মঙ্গলবার। আজ রোজ মঙ্গলবার উনিশে আগস্ট দুই হাজার পঁচিশ। প্রিয় দর্শক, আজকে সরাসরি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব ঝলই শুকনো মরিচের হাটে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, তার আগে অনুরোধ করবো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, আপনারা জানেন যে ঝলই হাটে কিন্তু ব্যাপক পরিমাণে দেশি কারেন্ট মরিচ আমদানি হয়, মোটামুটি ভালো কোয়ালিটি এখানে পাওয়া যায়। কিন্তু আজকে ব্যাপক হারে মরিচের দাম বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, প্রতিটা মরিচের দামই ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। দেখতে পাচ্ছেন যে এই যে দেশি কারেন্ট মরিচ, এটা কিন্তু বাংলাদেশের প্রতিটি জেলায় ব্যাপক হারে ব্যাপক হারে জনপ্রিয়তা অর্জন করেছে এবং কয়েক হাট থেকে কিন্তু এই মরিচটার দাম অনেকটা বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, আজকের আপডেট বাজার বলে দেবো যে দেশি কারেন্ট মরিচ, যেটা এক নং কোয়ালিটি দেখতে পাচ্ছেন যে একবার ফ্রেশ কোয়ালিটি, যেটা হাই কোয়ালিটি, এটা চলতেছে। প্রিয় দর্শক, আজকের আপডেট বাজার চলতেছে এটা আপনার ছয় হাজার আটশো থেকে সাত হাজার টাকা পর্যন্ত। কয়েকদিনের তুলনায় কিন্তু একটু দাম বেশি, অর্থাৎ প্রতি মনে তিন থেকে চারশো টাকা করে বেশি বিক্রি হয়েছে আজকে ঝলই হাটে। এরা দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ান যে তেজা মরিচটা, ওটার সাথে সমন্বয় করে কিন্তু এই মরিচটা আমরা আপনাদের দিয়ে থাকি। আপনারা কিন্তু খুবই লাভবান হচ্ছেন এই মরিচটাতে, কারণ এই মরিচটা ইন্ডিয়ানটা থেকে এই মরিচটার দাম অনেক কম। দেখতে পাচ্ছেন যে এই মরিচটা দেখেন একবারে ইন্ডিয়ান কোয়ালিটি, এটা আপনার আজকে বিক্রি হয়েছে ছয় হাজার আটশো থেকে সাত হাজার টাকা, সর্বোচ্চ বাজার সাত হাজার বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, তো আজকে দেশি কারেন্ট মরিচ এক নং কোয়ালিটির, অর্থাৎ এ গ্রেড কোয়ালিটি, যেটা স্পেশাল কোয়ালিটি, সেটা কিন্তু আপডেট বাজার জানিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন মরিচটার কোয়ালিটিটা অসাধারণ এবং কিন্তু নিম্নমানের কারণেও রয়েছে। প্রিয় দর্শক, আরও কম দামের যেটা অর্থাৎ ছয় হাজার থেকে ছয় হাজার দুশো টাকায় বাজারে পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে সেকেন্ড কোয়ালিটি কারেন্ট, সেটাও কিন্তু পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে সেকেন্ড কোয়ালিটি কারেন্টটা, এটাতে আপনার মাথা ভাঙা থাকবে, ফটকা চটকাতে এভারেজ থাকবে। দেখতে পাচ্ছেন মরিচগুলো, এটা হলো সেকেন্ড কোয়ালিটি, এটা আপনার ছয় হাজার থেকে ছয় হাজার দুশো টাকার মধ্যে বাজারে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, তো প্রিয় দর্শক, যাদের প্রয়োজন এই মরিচগুলো, তারা কিন্তু আমাদের দেশের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাল দিই। কুরিয়ার কন্ডিশনে মাল নেওয়ার সিস্টেম হলো আপনাদের প্রতি বস্তার জন্য অ্যাডভান্স করতে হবে এক হাজার টাকা, আর বাকি যে টাকাটা থাকবে সেটা আপনি কুরিয়ারে মাল পাওয়ার পর পেমেন্ট করতে পারবেন। এটা আপনাদের জন্য সুবিধা। আরেকটি সুবিধা হচ্ছে প্রিয় দর্শক, আমরা কিন্তু আপনাদের প্রতি বস্তায় ঢলন দিচ্ছি এক কেজি করে, অর্থাৎ বাড়তি মরিচ দিচ্ছি এক কেজি। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, এই পাশে যে মরিচটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার জিরা মরিচ, অর্থাৎ নিম্ন জিরা, যেটা ভাঙানোর জন্য যে মরিচটা ব্যবহার করা হয়, এটা কিন্তু হাটে ঘাটে বিক্রি করতে পারবেন না, এক দুই কেজি করে বিক্রি করতে পারবেন না, কারণ এটা ফটকা চটকা দুইটাই থাকতে পারে। এটা আপনার হলো ভাঙানোর জন্য এই মরিচটা সবথেকে ভালো। এটা মিলে যারা ভাঙান, পাউডার করে বিক্রি করেন, তাদের জন্য এই মরিচটা লাভজনক। এই মরিচটা আজকের আপডেট বাজার বলে দিই, এটা আপনার নিম্নমানেরটা চলে গেছে আজকে পাঁচ হাজার বান্নশো চুয়ান্নশো টাকা পর্যন্ত নিম্নমানের বাজার বাড়তি। এটা আজকে পাঁচ হাজার থেকে পাঁচ হাজার চারশো টাকা পর্যন্ত বিক্রি হয়েছে প্রিয় দর্শক। এবং এ গ্রেড যেটা জিরা মরিচ সেটা কিন্তু আরও দামে ভালো দামে বিক্রি হয়েছে। এ গ্রেড জিরা মরিচ যেটা সেটা এক নাম্বারটা সেটা বিক্রি হয়েছে পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার আজকে বিক্রি হয়েছে জিরা মরিচের বাজার ছয় হাজার টাকা, অর্থাৎ একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা কিন্তু কেজি বাজারে বিক্রি হয়েছে। এরপরে কিন্তু আপনার খরচ আছে প্রায় প্রতি কেজি ষাট টাকা আট টাকা। প্রিয় দর্শক, সরাসরি ঝলই হাট থেকে আজকে আপডেট দেওয়ার চেষ্টা করতেছি আমি মোহাম্মদ মানিক মেসেজ লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে। সরাসরি জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে সব কিছু দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, শুধু এই কোয়ালিটির মরিচ নয়, আমাদের কাছে আরও কিন্তু বিভিন্ন কোয়ালিটির মরিচ রয়েছে, যেমন পাবনা মরিচ, সেকা মরিচ, চোখমুন্দা মরিচ, জিরা মরিচ, বিন্দু মরিচ, দেশি কারেন্ট মরিচ, লালি, ফটকা, ভাঙারি, কমা, সব ধরনের মরিচ রয়েছে। দামি এবং অল্প দামের সব কোয়ালিটি, অর্থাৎ চার হাজার থেকে শুরু করে সাত হাজার টাকা পর্যন্ত সব ধরনের সব কোয়ালিটির মরিচ আমাদের কাছে রয়েছে। প্রিয় দর্শক দেখেন এই যে এটা হলো সেকেন্ড কোয়ালিটি পাবনা মরিচ বলা হয়, সেকেন্ড কোয়ালিটি, এটার বাজারও ভালো আজকে। এটা আজকে বিক্রি হয়েছে চার হাজার থেকে চার হাজার দুশো টাকা পর্যন্ত, অর্থাৎ চার হাজার বিয়াল্লিশশো টাকার মতো বিক্রি হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে পাবনা মরিচটা, এটা ফটকা চটকা দু একটা থাকতে পারে। এক নম্বর ফ্রেশ কোয়ালিটি সেটা বিক্রি হয়েছে পঁয়তাল্লিশশো ছেচল্লিশশো টাকা পর্যন্ত সর্বোচ্চ বিক্রি হয়েছে চিকন পাবনা মরিচ এবং চিকন আপনার চোখমুন্দা মরিচ, সেকা মরিচ একই দামে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, সরাসরি আপডেট দেওয়ার চেষ্টা করতেছি আজকে ঝলই হাট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।